Hello viewers, welcome to our channel Apanjon Bangla T V. আমি খোকন, আপনাদের কাছে আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন আপনজন বাংলা টিভি। যে যেখান থেকে দেখুন না কেন আপনাদের সকলকে জানাই অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আজকের প্রতিবেদনে থাকবে আমার একটা কর্মস্থান আছে, দোকান। সেই দোকান থেকে আমি দুপুরবেলায় মাঠের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাই। সে হাঁটার মধ্যে দিয়ে আপনাদেরকে যতদূর পারবো মাঠের যে দৃশ্যগুলো সেগুলো তুলে ধরার চেষ্টা করব। মাঠের দৃশ্য বেশিরভাগই ফসল থাকে, গাছপালা থাকে। এই রাস্তাটি বেশিরভাগই ছায়াযুক্ত, গাছপালায় ভর্তি। আর রাস্তাটি পুরোটাই আপনাদেরকে তুলে ধরবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, এটি আমার দোকান, এটাই আমার কর্মজীবন। এখানে আমার ইনকামের রাস্তা একমাত্র। আমি এখন দোকানটা লাগিয়ে দিয়ে বাড়ি যাব, হাঁটতে হাঁটতে বাড়ি যাব। আপনারা ভিডিওটি দেখতে থাকবেন। আমি এবারে হাঁটতে শুরু করলাম। দেখুন, এই সাইডে একটি স্কুল, এখানে প্রাইমারি এবং জুনিয়র হাই স্কুল একসঙ্গে আছে। তার পাশে একটি বাড়ো বাড়ি, একটি ছোট্ট সুড়ঙ্গের মতো রাস্তা, সেই রাস্তা দিয়ে আমি এখন হাঁটছি। দেখুন, এটি জুনিয়র হাই স্কুল, প্রায় তার সঙ্গে প্রাইমারি যুক্ত একসঙ্গে। দেখুন, আমি এবারে মাঠে প্রবেশ করছি। মাঠের রাস্তা দিয়ে হেঁটে আমি বাড়ি যাই প্রতিদিন দুপুরে। দেখুন, এই সাইডে বাগান আছে, তার পাশেই বাঁশঝাড়, সামনে সরু রাস্তা। এই রাস্তা দিয়ে আমি এখন হেঁটে চলেছি। বেশিরভাগটাই ছায়া, গাছপালাতে ভর্তি রাস্তাটি। ডান পাশে এখানে একটি জমিতে শশা লাগানো রয়েছে, শশা প্রায় শেষের দিকে। ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, আরও বেশ কিছু মূল্যবান আমি কিছু দেখাবো। এই রাস্তার ধারে আপনারা দেখতে পাবেন। এই পাশে দেখুন বাস ঝাড়, অজস্র বাস। তার পাশেই ডান দিকে এখানে একটি সবজির ক্ষেত আছে, এখানে বেগুন লাগা আছে, চাইনা বেগুন। তার পাশেই সুরাজ একটু জুম করে দেখাও, তার ওখানে সিমের একটি মাচা তৈরি করে দেওয়া আছে। রাস্তাটি প্রথমে বলেছি একদম সরু, ছায়াযুক্ত, বেশিরভাগই গাছপালাতে ভর্তি। এই রাস্তা দিয়ে আমি প্রতিদিন দুপুরে যাওয়া আসা করি। সকালে হেঁটে আমি গ্রামের ভিতর দিয়ে যাই, আর দুপুরে বাড়ি যাওয়ার পথে আমি এই রাস্তাটি দিয়েই প্রতিদিন যাই। দেখুন, সামনেই প্রকৃতির অপরূপ সৌন্দর্য, সরিষার ক্ষেত, চারিদিকে সরিষায় ভরা, একদম ভরপুর, দারুণ দৃশ্য। এরকম সিন সিনারি হট করে কোথাও দেখতে পাওয়া যাবে না মাঠঘাট ছাড়া, কারণ মাঠেই সরিষা চাষ করা হয়। তার পাশে দেখুন, এটাকে আমরা অড়হর বলি, অড়হরের ক্ষেত দেখুন।
আপনারা আরও বেশ কিছু হয়তো মূল্যবান কিছু ফসল দেখতে পাবেন। তার পাশে ডান দিকে দেখুন এগুলো ঘাস গবাদি পশুর জন্যে, গরু ছাগলের জন্য লাগানো রয়েছে। আমাদের গ্রাম এলাকায় আমরা এগুলোকে কুশেরা ঘাস বলি। একবার লাগালে মরতে চায় না, বারবার কাটলে আবার তৈরি হয়। দেখুন এই ধারে সত্যি বাম দিকে সর্ষের ক্ষেত, তার পাশে আবারও বাগান, বেশ কিছু আমের গাছ রয়েছে। দেখুন রাস্তাটি আমাকে খুব ভালো লাগে। আমি প্রতিদিন দুপুরে এখান দিয়ে হেঁটে যাই। আমি সকালবেলাতে হেঁটে যাই আর দুপুরে হেঁটে যাই। বিকেলে হয়তো আমি একটা আমার গাড়ি আছে, ওই গাড়িতে করে যাই। আর হাঁটাটাকে আমার খুব পছন্দ, তাই আমি সকালে হেঁটে যাই আর দুপুরে রাস্তা দিয়ে আমি হেঁটে যাই। দেখুন এখানে বাম দিকে কয়েকটি নিমের গাছ আছে, কয়েকটি আমের গাছ রয়েছে, আবারও ডান দিকে সরিষার ক্ষেত। দারুণ অপরূপ দৃশ্য। আমাকে তো এই রাস্তাটি দিয়ে হাঁটতে খুবই ভালো লাগে। প্রতিদিন একা একা একদম নির্ঝুম রাস্তা দিয়ে আমি হেঁটে যাই, কারণ মাঠের রাস্তা তো লোকজন গ্যাঞ্জাম কিছু থাকে না, বেশ ভালো লাগে আমাকে হাঁটতে। দেখুন সরষাগুলো কিভাবে পড়ে গিয়েছে রাস্তার উপরে। এখানে দেখুন একটি মাচা তৈরি করা ছিল, এখানে ঝিঙ্গের গাছ লাগানো ছিল, আর তার তলে এখন পটল লাগানো আছে। ঝিঙ্গে শেষ, তারপরে পটল এই মাচাতে উঠবে, মাচাটি হয়তো ভাঙবে না, পরিষ্কার করবে। পটলের পরে একই মাচাতে আবার এই ঝিঙ্গের পরে একই মাচাতে আবার পটল উঠবে। এবারে আমি হাঁটছি, ডান দিকে দেখুন একটা ভুট্টার ক্ষেত, ভুট্টার জমি। ভুট্টাগুলোতে মোচা তৈরি হয়েছে, প্রায় গাছে দেখছি দুটো করে মোচা, আর তার পাশেও সেই ঝিঙ্গার ইয়ে মাচা। আমার এই রাস্তাটি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লাগে, তো আমি এত বড় ভিডিও করব না, সংক্ষেপে যত পারি ছোট্ট করে করার চেষ্টা করছি। পুরোটা হয়তো আপনাদেরকে আমি দেখাতে পারবো না। তার পেছনে দেখুন এই সাইডে আলুর জমি। আমি আপনাদেরকে সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি। সেই ভুট্টার জমির পাশ দিয়ে আমি আবার হাঁটছি, আর বাম দিকে দেখুন সেই ঘাসগুলো এখানেও সেই গবাদি পশুর জন্য। আর একটু দূরে দেখাও সোরাজ, ওখানে দেখুন বাগান। আপনাদেরকে প্রথমে বলেছি এই রাস্তাটি ছায়াযুক্ত, খুবই ভালো লাগে। গরমের দিনে তো হাঁটতে আরো দারুণ লাগে, একদম ছায়া আর একদম ঝুরঝুরে বাতাস বহায়, হেভি লাগে।
তার পাশে দেখুন এখানে একটি জমিতে রসুন লাগানো আছে। তার ভিতরে দেখুন কিছু সাথী ফসল হিসাবে পালং শাক। এখানে দেখুন বাম দিকে এখানে এগুলোকে জয় ঘাস বলে। তার পাশেই দেখুন কয়েকটি বেগুনের গাছ লাগানো রয়েছে সাথী হিসাবে, ঘাসের পাশেই। বাড়ির হয়তো এতেই তরকারি হয়ে যাবে। দেখুন তার পাশে আরো একটি জমিতে পেঁয়াজ লাগানো রয়েছে। পেঁয়াজ আপনারাকে আর বোঝাতে হবে না, রান্নাঘরে অবশ্যই পেঁয়াজ লাগে, পেঁয়াজে হাত দিতেই হবে, পেঁয়াজ ছাড়া কোনো সবজি রান্না হয় না। তার পাশে দেখুন ওখানে আবারও ভুট্টার জমি। এটি একটি পাম্প সেট ইঞ্জিন, এখানে সেচ যাওয়ার জন্য দেখুন হয়তো সকালে সেচ দিয়েছে, জল দাঁড়িয়ে রয়েছে। দেখুন আমি একটি ছোট্ট আইল দিয়ে হাঁটছি। আমরা গ্রামের মানুষ সাধারণত দুটো জমির মাঝের যে বাটটি থাকে সেটাকে আমরা আলি বলি, আলির উপর দিয়ে হাঁটছি। বাম দিকে দেখুন একটা গভীর গর্ত, এখানে মাছ চাষ করা হয়। তার পাশেই তার গর্তের উপরে যে ধাড়িটা বাঁধানো আছে সেখানে দেখুন সাথী ফসল হিসাবে বাতি কুমড়ো গাছ লাগানো রয়েছে, ছিল, এখন প্রায় শেষ। তাও দুটো একটি দেখুন হয়তো কুমড়ো ধরেই আছে, আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে হয়তো দেখানো সম্ভব হচ্ছে না, ক্যামেরাটা দূরে আছে। তার পাশে দেখুন এটা গমের ক্ষেত, কত সুন্দরভাবে তরতাজা হয়ে উঠছে গমগুলো। তার পাশে দেখুন একটি পটলের জমি, পটলের লতাগুলো দেখুন কিভাবে মাটির উপরে দাঁড়িয়ে রয়েছে, পড়ে রয়েছে। আর এই যে খুঁটিগুলো দেখছেন, এই খুঁটিগুলো দিয়ে পটলের জমিতে মাচা তৈরি করে দেওয়া হবে, তারপরে লতাগুলোকে সেই মাচায় তুলে দেওয়া হবে। আমার ডান দিকে আবারও সে সাথী ফসল হিসাবে কয়েকটি অড়হরের গাছ লাগানো রয়েছে, সামনে একটি কাঁঠালের গাছ। আর সেই গর্ত, গর্তের পাড় দিয়ে আমি হাঁটছি এখন। সে গভীর গর্ত, প্রচুর গভীর, প্রায় পঁচিশ ফিটের উপর হবে, একদম নিচে জল। এবারে আমি একটি বড় বাগানে ঢুকে গেছি। বাগানটি বড়, বেশ বড়, বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে। এখানে বেশিরভাগই আম কাঁঠালের গাছ রয়েছে। তার পাশেই মাঠ, মাঠের সেই সৌন্দর্য একদম সর্ষের ফুলে ভরা, সেই মনোরম অপরূপ দৃশ্য। দেখুন সামনে আরো একটি বাগান, একজনের বাগান পেরিয়ে আর একজনের বাগানে আমি এখন পদার্পণ করছি। কিন্তু বাগানটি দেখুন একটু জংলা টাইপের, আগাছাতে ভর্তি। আমের সময় আস্তে আস্তে এই গাছগুলোকে কেটে পরিষ্কার করে নেবে, আর কিছুদিন পরে আমের মুকুল আসবে।
দেখুন তার পাশে এখানে একটি ছোট্ট বাড়ি, এখানে একটি লাড়ার পালা, মানে ধানের খড়ের পালা, পাশে পাটকাঠির পালা। আপনাকে আপনাদেরকে বললাম বাগানটি বেশ অনেকটাই বড়, বেশ বিস্তীর্ণময় এলাকা জুড়ে, একজনের না বিভিন্ন জনের রয়েছে। আমি এবারে আরও একটি গর্তের পাশ দিয়ে হাঁটছি। গর্তটির নাম হচ্ছে খোরদিঘি। বেশ পুরনো, অনেক দিনের গর্ত। এই গর্তটিতে আমাদেরও অংশ আছে, কিন্তু বেশ কিছু শরিকান আছে। আবারও তার পাশে আর একটি বাগানে ঢুকে পড়লাম। বাগানটি দেখাও সুরাজ, বেশ বড় বাগান। আপনাদেরকে বারবার বলছি, একদম ছায়াযুক্ত। গরমের দিনে তো হাঁটতে খুব দারুণ লাগে, ফুরফুরে বাতাস বয়, একদম ঠান্ডা রাস্তা। আপনারা হয়তো লক্ষ্য করলে বুঝতে পারবেন, একদম এই রাস্তায় খুব যাতায়াত কম হয়, যেহেতু মাঠের রাস্তা, কাজকামের জন্যেই লোক মাঠে যায়, তাছাড়া একদম ফাঁকা। আবারও দেখুন সরিষার ক্ষেত বাম দিকে, তারপরে আবারও বাগান, বাগান আর শুধু বাগান। আমরা মুর্শিদাবাদের মানুষ, আমের জন্য বিখ্যাত। আমাদের এখানকার আম একদম জগৎ বিখ্যাত। এখানে বেশ কিছু ভালো ভালো আম পাওয়া যায়, যেমন হিমসাগর, ন্যাংড়া, রানী, বোম্বাই, ফজলি। আমরা এক কথায় আমের জন্যে বিখ্যাত। মুর্শিদাবাদ সত্যি আমের স্বাদ ও সুগন্ধের জন্য বিখ্যাত। আবার ওই সাইডে একটি বাগান দেখুন, পুরোটাই বাগানে ভর্তি। এই বাগানটি দেখা সরার দিকে। আবারও বাম দিকে সরিষার ক্ষেত ক্ষেত দেখুন। এটি একটি মেহগনি গাছের বাগান, সুন্দরভাবে লাইন করে লাগিয়ে রেখেছেন। তার পাশে দেখুন এটি একটি জঙ্গল, এটা একটি কবরস্থান, গোরস্থান বলে থাকি আমরা। দেখুন সেই গোরস্থানের মানে কবরস্থানের পাশে ডান দিকে একটি ক্ষেতে মানে জমিতে এখানে পেঁয়াজ, যেটাকে আমরা ছাঁচি পেঁয়াজ বলি, লাগানো রয়েছে একদম লাইন করে।
আমি এবারে বাড়ির সন্নিকটে এসে পৌঁছে গেছি। একদম এই রাস্তাটুকু যেটুকু পার হলাম সেটা একদম জঙ্গলের রাস্তা, যেহেতু গোরস্থান, ওখানে মানুষজনের আনাগোনা কম হয়। আমি এবারে আমার একদম বাড়ির সন্নিকটে, বাড়ির কাছে চলে এসেছি। এখানে একটি দেখুন গাড়ি দাঁড়িয়ে রয়েছে, স্কুটি। তার পাশে এই বাড়িটি হচ্ছে আমার। আমি এখানে এসে পৌঁছে গেলাম। দেখুন আমি বাড়ি পৌঁছে গেছি। আমি একটা খাসি পুষি, আমাকে খুব ভালোবাসে। আমি আসা মাত্রই আমার পাশে এসে চলে আসলো। আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তবে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যাতে প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন একটি ভিডিওতে।